মতো কেউ ছিল না। আমরা শুধু আমাদের নিজেদের ভিতরের দৃঢ়তা, নিজেদের ভিতরের মনোবল এবং আপোষহীনতা এবং মানুষের প্রতি ভালোবাসা এবং আমাদের প্রতি মানুষের যে ভালোবাসা, সেটির শক্তিতেই আমরা তখন আন্দোলন করেছি। আজ যদি এই ছাত্র অধিকার পরিষদের জন্ম না হতো, বাংলাদেশে এই গণ অভ্যুত্থান হতো না। কথাটা হয়তো অনেকেই বলতে পারেন যে আমি বেশি বাড়িয়ে বলে ফেলছি, কিন্তু এটাই বাস্তবতা। আঠারো সালের আন্দোলনের ভিতর দিয়ে কোটা সংস্কারের অগ্নি গর্ভ থেকে একদল প্রতিবাদী তরুণের জন্ম হয়েছিল, যারাই ছাত্র অধিকার পরিষদ গঠিত করেছে, ছাত্র অধিকার পরিষদের নেতৃত্ব দিয়েছে এবং সেই আঠারো সাল থেকে আজ পর্যন্ত এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে প্রত্যেকটা অন্যায়, অবিচার, অত্যাচারের প্রতিবাদ করেছে। সারা বাংলাদেশের কোটি কোটি মানুষকে যদি জিজ্ঞাসা করা হয়, তারা এই উত্তরটাই দিবে। সারা।